সোনা সোনা, তুমি কে? আব্বা ও বাবা, তোমরা 10 জন। সামনে তো দোকানে নয়, কি খাইতে দিব তুমি বলে? বাবা, পাখিগুলা, কিউটি বিউটি গুলা আমার নিছো না?
হ্যাঁ,
দেখো, আছো আছো আছো।
এরে ও মাই গড, এ তো অসুস্থ, এই বাচ্চাগুলো তো একদম মারা যাবে, মার কিছু হয়ে গেলে।
আরে ম্যাগট,
দেখি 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 বাবু, সত্য সর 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 দেখি।
কালকে আসা লাগবে গো, কালকে আসা লাগবে।
এই যে 10টা বাচ্চা, মাশাআল্লাহ 10টা বাচ্চা।
ম্যাগটের ভিডিও ক্লিপটা নাও,
হ্যাঁ, 1 মিনিট 1 মিনিট। এত কিউট কিউট 10টা বাচ্চা। বাট আয় বাবু আয়, অলরেডি তার ম্যাগট হয়ে গেছে, ঠিক আছে।
ম্যাগটের ভিডিওটা নাও। আপনারা কি আশেপাশে থাকেন? আশেপাশে থাকেন? এই যে বিড়াল কুকুরগুলোর শরীরে ঘা,
এর তো ট্রিটমেন্টের প্রয়োজন, মানে মাকে না বাঁচানো গেলে এই 10টা বাচ্চাই মারা যাবে, কারণ এই 10টা বাচ্চা এত ছোট, এত পরিমাণ ছোট যে ওরা খাবার এখনো খাওয়া শিখে নাই, একদম একদম মানে ছোট বেবি, মায়ের দুধ ছাড়া আর ওদের বাঁচানো ইম্পসিবল।
ঘা কি একটারই, ঘা কি একটারই?
এই যে এটা হচ্ছে মা, এটা হচ্ছে মা বিড়ালটা।
ও তো এই জায়গায় থাকে না, ওইটার ভিতরে।
শিট,
যদি ট্রিটমেন্ট করতে হয় ভাই, একজন তোমাকে ঘরে ইনজেকশন যদি দেয়,
ওদের সবসময় পাওয়া যাবে ভাই এখানে?
সব সময় আমার আর বংশ তোর যা আছে দুইটা নি জন্ম হয়েছে।
কোক আছে কিনা খেয়াল করি।
আচ্ছা আচ্ছা,
একটা লোক একটু হেল্প করে যদি ধরতে হয় হাত পা, ইনজেকশন যদি দেয়।
আপনারা থাকেন সবসময় থাকেন এখানে?
এই দোকান।
আচ্ছা, এই দোকানটা আপনার না? ঠিক আছে, ওকে। আচ্ছা থাক তুমি। খুবই বাজে অবস্থা, খুবই বাজে অবস্থা, মাই গড।
নেই নেই,
দেখো, এ রে, থাকো থাকো বাবা, থাকো থাকো, আমরা আসবো ইনশাল্লাহ, আমরা আসবো।
থাকো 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 থাকো, কালকে আইবো, কালকে আইবো, কালকে ট্রিটমেন্ট দিতে আসবো তোমাদের।
তোমার এই 10টা বাচ্চা বাঁচানো যাবে না নয়তো।
ও মাই গড,
এখানে 2টা, আর এই যে এখানে হচ্ছে বাকি 8টা হচ্ছে এই যে এখানে, ঠিক আছে? বাকি 8টা বাচ্চা এই যে এখানে সিঁড়ির নিচে।
ভিডিও যত ছোট করা যায়,
দুর্গন্ধ হচ্ছে, দুর্গন্ধ হচ্ছে, থাকা যাচ্ছে না। কালকে এসে ট্রিটমেন্ট শুরু করতে হবে। চলো
ভিডিও যত ছোট দেন। এগুলো 10 টাকা করে না? তাহলে 5 টাকা ফেরত পাই না? কিরে কিরে কিরে,
আসো আসো।
তোরা পরে, তোরা পরে, বাচ্চা মার আগে খাবে।
এই যে আম্মা আসো আসো। ইস রে কতগুলো বাচ্চা রে, 10টা বাচ্চা, 10টা আমি গুনছি।
আসো। আল্লাহ, 10টা না 11টা? ও মাই গড।
মাশাআল্লাহ। ও
ম্যাগোডালাটা কই? ম্যাগোডালাটা কই গেল?
হ্যাঁ,
ম্যাগোডালাটা কই গেল? না না না, সবাই খাও,
আয় আয়।
খাও খাও খাও। ওরা খাইতে পারে, রুটি খাইতে পারে। হালানের আগে হাতে কেমন দিয়ে দিয়েছিল। ও কুটু, কি গো তুমি কে? একটু দলি না, একটু দলি, একটু দলি, একটু দলি, একটু দলি। মুচু মুচু কুচু, কে রে তুই? Cutie beauty sweetie. বাবা তুমি তো কিউট কেন? এত কিউট কেন পাখি?
আমরা সব ভাই বোনেরা কিউট।
উলে বাবা লি, ভয় পাইছে, ভয় পাইছে, ভয় পাইছে, ভয় পাইছে।
না ছাড়ে দাও, ছাড়ে দাও।
যাও গা, যাও, থাকো তোমরা থাকো, আমরা জায়গা কালকে আসবো না আবার ট্রিটমেন্টের জন্য। হ্যাঁ থাকো।